নমস্কার, আমি দীপা, Dipa Lifestyle YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ফুলকপি আর একটি ডিম দিয়ে বানাবো একটি অসাধারণ রেসিপি। এর জন্য আমি ফুলকপিটিকে কেটে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু নুন, কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটি ডিম। এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে ফুলকপিগুলোকে ভেজে নেব। এভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নেব। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ফোড়নে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি সাদা জিরে, দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দেব কেটে রাখা টমেটো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি একটু চিনি। সামান্য একটু জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম জল। জলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। রান্নাটা হয়ে এসেছে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।